দামে খুব কম। এখানে দেখুন মাছও বিক্রি করা হয়, আপনারা যা চাবেন সবই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যারা নিয়মিত আমার আপলোড ভিডিও দেখেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রতিদিন আমার ভিডিও দেখে আপনারা শেয়ার করে দিবেন আর আমার পাশে থাকবেন। আর আমি প্রতিদিন ভিডিও আপলোড করার চেষ্টা করি। এখানে দেখুন কত আইটেমের মাছ রেখেছে। মাছগুলা দেখুন প্রিয় বন্ধুরা, এত সুন্দর মাছ। প্রবাসের মাটিতে যারা মাছ কিনে খায় তারাই বুঝতে পারে কত স্বাদ মাছ। প্রিয় বন্ধুরা, প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিন বেশি বেশি করে, আর একটি লাইক দিয়ে কমেন্ট করুন। আজকের মতন আমি FITV Faruqul আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও।
নাই।